আসসালামু আলাইকুম দর্শক, M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। প্রিয়, সেখানে যে মাছগুলো দেখতেছেন রঙ্গিল মাছ, এই রঙ্গিল মাছের ক্ষেত্রে আপনার পুকুরের জন্য কি কি চাষের করণীয়, অতএব রঙ্গিল মাছগুলো দেখা গেছে মর্টালি হার খুবই কম থাকে। তার মাধ্যমে রয়েছে পাশাপাশি যদি আপনার কার্পু মাছ অতএব সংগ্রহ করুন পুকুরে চাষের জন্য। রঙ্গিল মাছগুলো দেখা গেছে আপনাদের সুইমিংয়ের জন্য কিংবা একুরিয়ামের জন্য নিয়ে রাখিতে পারেন। শৌখিন মাছের মাধ্যমে এই মাছগুলো রয়েছে আলাদা। এখানে আমাদের মাছগুলো রয়েছে রঙিন মাছের ক্ষেত্রে দুই থেকে তিন রকমের মাছ। এই মাছগুলো বলা হয় কৈ কাপ মাছ। এই কৈ কাপ মাছগুলো ক্ষেত্রে মাছগুলো বড় হয়ে থাকে, অতএব বাজারগত মূল্য অনেকটাই বেশি হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে যা বলা হয় কার্পু মাছগুলো প্রধানত থাকে। তার মাধ্যমে রয়েছে খাদ্যতে এবং কি ভরপুরভাবে রাখিতে পারেন চাষের ক্ষেত্রে। তার মাধ্যমে রয়েছে চাষ আপনারা কিভাবে উপযোগী হিসাবে করে নিতে পারেন। দর্শক, দেখা গেছে পুকুরের মাধ্যমে আপনারা খৈল কোড়া ব্যবহার করতে পারেন, অতএব সুইমিংয়ের জন্য আপনারা খৈল কোড়া ব্যবহার করতে পারেন না। তার মাধ্যমে রয়েছে সুইমিংয়ের জন্য আপনার ফিট খাবারের মাধ্যমে দিয়ে মাছগুলো বড় করিতে পারেন। মাছের চাষের ক্ষেত্রে সবচেয়ে বেটার হয়ে থাকে আপনার পুকুরের জন্য। যদি চাষ করে লাভবান করতে চান তাহলে অবশ্যই আপনার পুকুরে কালচারের ক্ষেত্রে চাষ করুন। সৌন্দর্য বজায় রাখার জন্য আপনার সুইমিংয়ের জন্য অতএব ভালো লাগার জন্য আপনার পুকুরে কিংবা আলাদাভাবে চাষ করুন। বেশ, এই মাছগুলো অত্যন্ত শৌখিন মাছগুলো, শৌখিন মাছের ক্ষেত্রে চাষের সফলতা বেশি থাকে। অতএব মনোযোগী বা খুবই দুশ্চিন্তা দূর করে অতএব মাছের পাশে যদি আপনারা বসে থাকেন, দেখা গেছে আপনার মাছগুলো ভালো লাগার জন্য আপনারা এই মাছগুলো নিয়ে অবশ্যই চাষ করতে পারেন, অতএব আপনার সুইমিংয়ের জন্য কিংবা পুকুরের জন্য। হ্যাঁ বিয়স, আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। M Fish Bangla সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। প্লিজ কমেন্টের মাধ্যমে।